এহসানর নাফরমানি করে তখন মালিক বড় নারাজ হন। সাধারণত আমরা গেছে দৃষ্টান্ত স্বরূপ বুঝি আমরা যে মানুষের যে সময় তার মা বাপরে অসন্তুষ্ট করে তখন মা বাবার যখন স্মরণ হয়, ইয়াদ হয় যে আমি এই বাচ্চারে ছোটকাল থেকে কিলা তারে বড় করলাম, যখন এই জীবনের এই কাহানি হল এই বাচ্চারে পালতে গিয়ে যে কষ্ট সহ্য করলাম মা বাপে, যে সময় স্মরণ হয় তান ইচ্ছা করে খান্দা লাগে না, তান চক্ষু বায় অটোমেটিক জল বাহির হয়ে যায়, কি দুঃখ ইয়াদ হয়। ঠিক তদ্রূপ মালিক রব্বুল আলামিনে আমরা রে সৃষ্টি করিয়া হইতরা আমরা যে সময় নাফরমানি করি আল্লাহর, আল্লাহ কইন কাইফা তাকফুরুনা বিল্লাহি কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ কইন যে কিলা তারা আমার নাফরমানি করে, আমার অস্বীকার করে, আমার হুকমের খেলাফ করে। আল্লাহ কইতরা যে তুমি তাই কিভাবে আমার নাফরমানি করো, আমার অস্বীকার করো, কুফরি করো, নাশুকরি করো। কুনতুম আমওয়াতান, তুমি তাই স্মরণ করো, তুমি তাই এককালে তোমার তানোর প্রাণ আসিল না, তুমি তাই মৃত হিসাবে আসলাই। ফাহিয়াকুম, আমি তোমার তান্ডে জিন্দা করছি, আমি তোমার তানোর মাঝে জান দিয়ে তোমার তান্ডে জীবিত করছি। আল্লাহ তান আমরা রে বানানির এই ইয়াদটা আমরা রে দে। কি করলা আমরা মানব জাতির লাগে উচিত হইল আমরা আল্লাহর শুকুর গুজার বনতাম। শুকুর গুজার বনতে গিয়া আল্লাহ যারে যে নিয়ামত দান করছেন, এ যে সময় তার এই নিয়ামত রে ভুলি যায়, নিয়ামতর ইয়াদ করে না, নিয়ামত রে তার ঠিক যথাস্থানে হে আদায় করে না, তখন এই বন্দা আল্লাহর কাছে না শুকুর হিসাবে না ফরমান হিসাবে হে পরিগণিত হয়। কারণ আল্লাহ মানুষে যত ধরনের নিয়ামত দিছে, সবচেয়ে বড় নিয়ামত আমরা বডি আল্লাহ আমরা দিছে। এর লাগি আল্লাহ তান গুসা করিয়া সবাই আল্লাহ গুসা করিয়া কইতরা আমি তারারে দিল দিলাম যারারে, তারা তারা দিলে সঠিক কাজ যে সময় তারা খাটাইতে পারল না, সত্য মিথ্যারে হক না রে হারাম হালাল রে তুমি করে চলতে পারলো না, তার দিলে বালা সমুজ আনলো না, তারে আমি খান দিলাম, তার খান রে সঠিক কাজ ব্যবহার করলো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ কইন আমি তারারে চোখ দিলাম, কিন্তু চোখ দিয়ে তারা সঠিকভাবে দেখলো না। খান দিলাম, তারা সঠিকভাবে তারা খান দিয়ে শুনল না। সব মানুষই তো শুনে, তাইলে এটা কোনো আল্লাহ খাল্লো মানুষের সামনে কইছেন না। আমরা যারা খানে শুনি চোখে দেখি আমরা রে কইতে, তে আল্লাহ এটা কইলা কি? এ তোর তফসিরের মধ্যে আনয়ন আল্লাহ তোমারে খান দিছেন, খান দিয়ে তুমি বালা জিনিস তুমি শুনতায়, এই খান দিয়ে তুমি কোরআন তিলাওয়াত শুনতায়, বালা বালা মাত হল সত্য মিথ্যা তুমি করিয়া বালা জিনিস যেটা ওটা তুমি শোনার খেয়ালি থাকতায়। চোখ দিছেন আল্লাহ, তুমি চোখ দিয়ে দেখতায়, হারাম হালাল তুমি ধরে চলতায়। তোমার চোখ ভালো আছে, রাস্তা তোটা টাকা হল পাইলেছ, তোরা তুমি দেখিয়া বুঝতে পারতায় যে এটা তো রাস্তা পাইছে, এটা আমার নাই। তোমার দেখারে তুমি সঠিক কাজে ব্যবহার করতায়। আল্লাহ এখন যে সময় বন্দায় তার চোখে সঠিক কাজে ব্যবহার করলো না, তার কাণ্ডে সঠিক কাজে ব্যবহার করলো না, তার দিল দিয়ে সঠিকভাবে সত্য মিথ্যা তমিজ করলো না, আল্লাহ গুসা করে বলেন উলাইকা কাল আনাম। আল্লাহ কইন এই সমস্ত মানুষ যে তারে আমি লাকাদ কাররামনা বনি আদম কইয়া তারা শ্রেষ্ঠত্ব দেখাইছে, আবার আল্লাহ গুসা করি নাফরমানি করার বাদে কইতরা এ উলাইকা কাল আনাম, একেবারে চতুষ্পদ জন্তুল্লাহ খান জানোয়ার এই মানুষের। এতে বোঝা যায় আমরা মানব কুল জন্ম নিয়েও আমরা মানুষ বনতাম পারছি না, মানুষ বনতে লাগবো। আল্লাহ উলাইকা কাল আনাম, এ মানব সুরতে আছে কিন্তু এ মানুষ না, এ জানোয়ারের মতো। ওই আল্লাহ সন্তুষ্ট নাই। এরপরে আল্লাহ কইন বালহুম আদাল, এগুলো জানোয়ারটাকে আরো নিকৃষ্ট। কারণ কিতা বলে জানোয়ারের তো আকল নাই, এ বালা তুমি ছোট পারেন না, এগুলোর তো আকল দিলাম আমি, বিবেক দিলাম, এরপরেও হে এটারে সঠিকভাবে এটারে হামলা লাগাইল না। আল্লাহ কইন এগুলো জানোয়ারটাকে আরো নিকৃষ্ট। এর লাগে আমরা মানব জাতির মাঝে আমরা চলাফেরা তো করিয়া সারা মানুষ সুরতে আমরা মানুষ বনতে লাগবো। আমরা যারা ছেলেমেয়ে আল্লাহ দিছইন, আমরা বাচ্চেন পাইছি, এটারে মানুষ আমরা বানানি লাগবো, মানুষ হিসাবে এটারে গড়িয়া তোলা লাগবো।
যেহেতু এটা একটা দিনের মহফিল, শিক্ষার মহফিল, সবাই মক্তবের মহফিল, ওই হিসাবে আমি আমার আলোচনার এগুলাই আনতাম। আমরা এটারে আমরা মানুষ হিসাবে গড়িয়ে তোলা। আমরা ছেলে মেয়ে খাইয়াও যদি নিশ্চিন্তা হয়ে যায়, ওই তো নাই। এর লাগে আল্লাহ কইন, আমি সব মানুষরে আমি জন্ম দেই, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরত, ফিতরতে ইসলামের উপরে আল্লাহ আল্লাহ হাবিবে ফরমাইতরা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরত, প্রত্যেক মানব সন্তান যারা আয় এর জন্ম হয় ফিতরতে ইসলাম। এরপরে তার মা বাবায় তারে কেউরে ইহুদি বানার, কেউরে নাসারা বানার, কেউরে বৌদ্ধ বানার, আল্লাহ হাদিস লম্বা বয়ান আছে। এটা হইল আমরা দায়িত্ব। দায়িত্ব এক জিনিস, এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ কিয়ামতের মাঠে আমরা সওয়াল করব। লা তাজুলু কদম আবদিনা ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহর হাবিবে ফরমায় কিয়ামতের মাঠে বনি আদম ষাটটা সওয়ালের জবাব না দেওয়া পর্যন্ত এটার জায়গার তাই কদম রেডুলাইতে পারত না। এই ষাটটা সওয়াল কি তান আরবাতে আসিয়া ষাটটা সওয়াল হদিস হচ্ছে। ষাটটা সওয়ালের মধ্যে সর্বপ্রথম আল্লাহ আমরা আমরা জীবন সম্পর্কে প্রশ্ন করবা। আম তোমার যে আমি যে হায়াত দিছিলাম, যে জীবন দিছিলাম, জীবন আমরা কতখান? খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলুক আল্লাহ ফরমাইন খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জন্ম থেকে লিয়া মৃত্যু যেটা আমরা যে জীবন যেটা, এটা একটা হলো পরীক্ষার স্থান। অ্যাকচুয়াল অরিজিনাল জীবন হায়াত যেটা আমরা পরকাল, এটা আমরা রয়ে গেছি। আমরা তো মনে করি আমরা চিন্তাধারারে আমরা মৃত্যু পর্যন্ত রাখি, এর পরে আর রাখি না। আমরা এখানে শেষ নাই, আমরা এবার শুরু হয়েছে। আমরা জীবন শুরু হইব মৌতর পরে। আমরা চিন্তা করতে লাগবো যে আমরা মূল জীবন যেটা এটা রইয়া গেছে, এটা আমরা রইল খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আমরা জন্ম থাকলে মৃত্যু পর্যন্ত এই একটা পিরিয়ড যে সময়টা দিছে, ওই জন্য এটা তোমার তোমরা আজমাইশের সময়, এটা তোমার আমি দিয়েছি লিয়াবলুয়াকুম, তোমার আমি পরীক্ষা করতাম। আহসানু আমালা আইয়ুকুম আহসানু আমালা, খেয়ে বালা কাম করে আমি দেখতাম। এটা আমরা মূল জীবন শেষ নাই, জীবন শুরু হইতো পরে। এর লাগিয়া পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনও আমরা মনে করি আমরা শেষ লক্ষ কোটি কোটি বছর যারা আমরা আদম আলাইহিস সালামের পর থেকে লইয়া এখন পর্যন্ত তা মানুষ কবরের মধ্যে তারা কত কোটি কোটি বছর যার, ওটা হইল আমরা আসল জীবন। আমরা চিন্তাধারাটা পরবর্তী চিন্তার হইতো আজ না ছোট ছোট বাচ্চা ইনতে তার পরীক্ষার লাগে যে আগে প্রস্তুতি লয়, পরীক্ষার লাগে অসহায়। আপনি আমি তোরা আমরা বিবেকটারে যদি খাটাই, আমরা আমরা ছোট ছোট ছেলে মেয়েরে পড়াইতে সময় তার পরীক্ষার লাগে আমরা তারে কত শাসাই। আপনার ছেলে মেয়ে যদি পড়াশোনা করে না, আপনি তারে একটা স্কুলে এডমিশন দিছেন কি একটা মাদ্রাসাত এডমিশন দিছেন, দেওয়ার পরে আপনার বাচ্চায় যদি পড়াশোনা করে না, তাইলে আপনার বাচ্চারে তোলে আপনার খরচ করতে আপনার মন লাগে না, আপনার বুড়া লাগে যে তোর সামনে একটা পরীক্ষা, তুই বালা করে পড়রে না, কিতাব করছ পরীক্ষার লাগে কিতাব প্রস্তুতি লইছ। এর লাগে আল্লাহ কইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে আমরা কইতে তুমি তাই চিন্তা করো, তোমার গাদান মানে পরবর্তী কিয়ামতের কথা কইতরা, পরকালের কথাই মাহশার ইয়ামাল মাহশারের কথা কইতরা, তুমি তাই তোমার পরকালের লাগি কিতা তুমি তাই সামান তৈয়ার করতাই, ওটা একটু চিন্তা করো। এর লাগিয়া আমরা ওলা চিন্তা করতে লাগে। আমরা সারাই জানি, দেখবা তো যারা সরকারি এমপ্লয়ি হল, সরকারি চাকরি করেন, আমরা লগর নাই পুরানা আগর, তার একটা পেনশনের ব্যবস্থা আছে, পেনশনের ব্যবস্থা আছে। আমরা লগর যারা পেনশন নাই, এরা খালি আন্দোলন কতরা পেনশনের লাগে কইতরা, যদি শেষে রিটায়ার্ডের পরে ও কম কম করে একটা পেনশন যদি রইত, একটা চিন্তা কম রইল, বুঝ ভাই। ওই সময় সামান্য কয়েকদিন করলে অত পেরেশান মানুষ, তার পেনশনের চিন্তা করে। ঠিক হলো আমরা স্থায়ী যে জিন্দগিটা পরকাল, এটার পেনশনের কোনো ব্যবস্থা আমরা করলাম নেই, এটার কোনো চিন্তা আমরা আয় না। এটার পেনশনের ব্যবস্থা কিতা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামে কোন বিষয়ে ছাড়ছেন না। আল্লাহ তাআলা তান কালাম শরীফের মধ্যে সব জিনিস বয়ান করিয়া গেছেন। দুনিয়ার আদিত থেকে লইয়া অন্ত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যা হইব, এরপরে যা হইব, এইসব আল্লাহ তান কালাম শরীফ বয়ান করিয়া গেছেন। ঠিক হলা হাদিসে নববীত আল্লাহ হাবিব আল্লাহর হাবিবে কুরআন শরীফের ব্যাখ্যা করতে গিয়া যত হাদিস শরীফ বয়ান করছেন, এর মাঝে কোনো বিষয়ে ছাড়ছেন না। আল্লাহর হাবিবে ফরমান, বন্দা যে সময় মারা যাইব, মানুষ মারা যাওয়ার পরেও তার পেনশনের ব্যবস্থা তিন লাইনে রইব।
ইল্লা মিন সালাসাতিন, তিনটা রাস্তা তার রইয়া থাকবো যদি হে লাইন করে থইয়া যায়। একটা হইল ওলদে সালেহ আও ওলদিন সালেহ, যদি হে তার কোনো নেক সন্তান জমিনে থইয়া যায়। এর লাগি সন্তান হওয়ার পরে এটারে নেক বানানির চেষ্টা আমরা রইত, এটারে যদি আমরা সুসন্তান হিসেবে গড়িয়া যাইতাম পারি বাচ্চা ভালো হয়। এই জায়গা আল্লাহ আলিম হইছেন না যে আমরা কইতাম পারি বিলাই করে তো আলিম বানাইলাম না, মনে হয় আমি খবর যাওয়ার বাদে মনে হয় সব পাইতাম না, বিলে না। আল্লাহর হাবিবে তান সব ধরনের উম্মত গুলারে কোনো নেকির কাম তাকে ছাড়ছইন না। আল্লাহর হাবিবে ফরমান, আমার উম্মত হল, যদি তুমি তাই জমিনও তোমার কোনো সুসন্তান একটা বাচ্চা থইয়া যাও, নেক সন্তান থইয়া যাইতে কি পারো তোমার এই ছেলে অথবা মেয়ে, যদি সে হে বালা কাম করে, কোনো খারাপ কাজও যায় না, তার জীবনটারে বালা কামও খাটায়, তাইলে তোমার এই নেক আওলাদে যতটা বালা কাম করবো তুমি কবর যাওয়ার বাদে তারে আল্লাহ নেকি দেওয়ার সাথে সাথে তারে নেকি দেওয়ার আগে তোমার কবর আল্লাহ সব রে পৌঁছাইয়া দিবা। এর লাগিয়া এই লাইনে আমরা চিন্তা করতে লাগবো, আমরা পরকালের জীবনের একটা ব্যবস্থা আমরা করিয়া দিই। এরপরে আল্লাহর হাবিবে ফরমাইন, আর আর একটা রাস্তা হইয়া থাকলো, যদি সে জমিন কোন সদকায়ে জারিয়া কোনো কাম করিয়া যায়। আমি মসজিদ নামাজ পড়তে সময় যে সময় হামাইছি, মসজিদ থাকার লগে লগে আমার আমরা বাহার মামার কথা আমার ইয়াদ হয়েছে। মসজিদের মানুষে গপ করছে নি মোলার মানুষ তো বড় বড় দান দান করতে হয়েছে, ওটা হইল পেনশনের ব্যবস্থা। আজকে তাই খবরও গেলেও ও যে কামগুলা করিয়া গেছে এটার সব তাই খবর। আমরা গিয়ে নামাজ পড়বো, আল্লাহ আমরা আমার নামাজ সব দিতে সময় তানে আমার সব। এটা হইল পেনশনের ব্যবস্থা, পরকালের জীবনের একটা লাইন করে দিয়ে। আপনি সদকায়ে জারিয়া কোনো কাম করিয়া যদি জমিনে যান, কোনো রাস্তা করিয়া দিয়া যদি যায়, মানুষ হাঁটার কোনো সুবিধা করিয়া দেন। আমরা আজকাল তো আমরা রাস্তাঘাটের ব্যাপারে মানুষের বড় কষ্ট দেই। আয় রে হায়, যদি মানুষে জানতো মানুষে হাঁটিবার বালা ব্যবস্থা করিয়া দিলে যে কি পরিমাণ সওয়াব। আজকে আমরা এলাকাত গেলে আমরা ইসলামিক সভ্যতা যেটা, ওই ধরনের এলাকাত গেলে রাস্তাঘাট বেশি আঠাইল হওয়া যায়, কিন্তু অন্য সভ্যতার যারা তারা ইতাত গেলে দেখা যায় রাস্তাঘাট খালি তারা ফরাক থাকে, তারা মানুষের রাস্তাঘাট সুবিধা করে।
আমরার মানুষে এই চিন্তাও করে, আমরার ফিকিরটা সবসময় আমরা আল্লাহ আমার বন্দায় আমারে সবসময় যে বন্দা ইয়াদ করে আমি তারে ইয়াদ করি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কইল আমারে ইয়াদ করে, আমরা সব আমার আল্লাহর ইয়াদ করতাম। আমরা বেড দেওয়াত গেছি গেলে ইয়াদ করতাম, যদিও বাইরে আমি দেখি আমার বেরোর কারণে আঠি আঠি যায় কি মানুষের কাপড় হারিয়ে যাইব, কাপড় লাগিয়া কেউ দিছে বেশি হয়ে যায় তো হরাইয়া দেই না, মনোখান আনিয়া বলে মানুষ আঠিবা আমি সব পাই, আমার মুর্দা হলে খবরও সব পাই। তখন আপনারও লাইন ভালো হইল, আপনার তোরা বের হরাইয়া দেবা দেখিয়া আপনার ছেলে যদি লগে থাকে খুশিয়া গিয়ে দেবা ওটা শিখব। হে কইব আব্বাই তো কোনোদিন বের দিতে সময় খালি কইতা না মানুষের কাপড় লাগিয়ে দিব, কি কারোর কোনো দুঃখ পাইবা মানুষের যাইতে বা আঠি যাইতে খালি তখন তোরা হরাইয়া দিতে আমিও লাগে, তার অভ্যাস হয়ে যাবে। আপনি আপনার ছেলেরে অথবা আপনার মেয়েরে আপনার আওলাদরে আপনি শিক্ষা তার খাজে খাজে আপনি দিয়া যায়, আপনি মুখে তারে যত শিক্ষা দিয়া যায় কোনো কামো লাগতো নাই, আপনার অভ্যাসে তারে আপনি প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়া যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি প্র্যাকটিক্যাল শিক্ষার গুরুত্ব দেখাইতে গিয়া দেখাইছেন যে সময় হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি জ্ঞানী মানুষ তান পরে আর এলাকা বাইশিন না রাইতা নাই। আল্লাহর হাবিবে ফরমান পারস্যের মাঝে এমন এক সন্তানের জন্ম হইব আমার উম্মতের মাঝে যে বাচ্চায় যদি সে জমিন থেকে জ্ঞান উঠিয়া আসমানের সুরাইয়া তারকার যদি উঠি যায় তাইলে আমার এই উম্মত এই বন্দায় আসমানের সুরাইয়া তারকার থেকে জ্ঞান লামাইয়া জমিন আনি লাইব। তান শান আল্লাহর হাবিবে হয়ে দিয়েছে।